আসসালামু আলাইকুম, আমি তহিদুল ইসলাম, গাজীপুর জজ। আজকে আমি আপনার সাথে আলোচনা করব একজন ব্যক্তিকে বিনা পরোয়ানায় পুলিশ কি গ্রেপ্তার করিতে পারে। ফৌজদারি কার্যবিধি চুয়ান্ন ধারায় নয়জন ব্যক্তিকে বিনা পরোয়ানায় পুলিশ গ্রেপ্তার করিতে পারে। আসুন জেনে নিই উক্ত নয়জন ব্যক্তি বা অপরাধীকে। এক নম্বর, আমলযোগ্য অপরাধ যদি কেউ করে থাকে অথবা জড়িত থাকে তবে পুলিশ বিনা পরোয়ানায় তাকে গ্রেপ্তার করিতে পারে। দুই, কারো কাছে যদি ঘর ভাঙ্গার সরঞ্জামাদি থাকে সে ব্যক্তিকে পুলিশ বিনা পরোয়ানায় গ্রেপ্তার করিতে পারে। তিন, সরকার কাউকে অপরাধী বলিয়া ঘোষণা করিলে, এছাড়া সে ব্যক্তি রাষ্ট্রের ক্ষতিকরের ক্ষতিকারক কোনো কাজ করিলে। চার, মাদকদ্রব্য, অবৈধ অস্ত্র বা মুদ্রা বহন করিলে। পাঁচ, আইন শৃঙ্খলা বাহিনীর কাজে বাধা দান করিলে বা আইনগত হেফাজত থেকে পালায়নকারী ব্যক্তিকে পুলিশ বিনা পরোয়ানায় গ্রেপ্তার করিতে পারে। ছয়, সশস্ত্র বাহিনী থেকে পালায়নকারী ব্যক্তিকে। সাত, বিদেশে কোনো অপরাধ অভিযুক্ত ব্যক্তিকে যদি অপরাধটি বাংলাদেশে করিলে অপরাধ হইত তবে পুলিশ বিনা পরোয়ানায় তাকে গ্রেপ্তার করিতে পারে। আট, কারামুক্তি প্রাপ্ত আসামি যদি একই অপরাধ আবার করে। নয়, যে কোনো থানা থেকে আসামি গ্রেপ্তারের অনুরোধ পাওয়া গেলে তবে পুলিশ তাকে বিনা পরোয়ানায় গ্রেপ্তার করিতে পারে।